Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো দেখো এখন আমি সকালবেলায় ঘুম থেকে উঠে এখন বিছানাটা তুলে নিচ্ছি। এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা মতো। তো প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নিলাম আর এখন যাব হচ্ছে বাইরে। তো সকালবেলায় মোটামুটি কম বেশি কাজ আর কি হয়েই গেছে, মা সব কাজ আর কি কম বেশি করেই রেখে যায়। তো যাই হোক, আমি কিন্তু ঘুম থেকে উঠে আগে বিছানাটা আর কি তুলে নিই। তো আমার এদিকে বিছানাটা তোলা হয়ে গেছে। আর এদিকে কালকে রাত্রেবেলা আমি একটু ওয়ার্ড্রপটা গুছিয়েছিলাম, তো তারপরে কিছু জামা কাপড় বাইরে ভাঁজ করে রেখেছিলাম, তো সেগুলো এখন রেখে দিলাম।
তো আমাদের
ঘরের পিছনে গাছ কাটতে এসেছিল, তো কিছু গাছ আমাদের বিক্রি করে দেওয়া হয়েছে। ওর জন্য কিন্তু সেই যে কাকুরা আর কি কাটতে এসেছে তাদেরকে একটু চা বানিয়ে দিলাম আর কি সকালবেলায়। তো এখানে দেখো আমি চা নিয়ে চলে এসেছি। আর হচ্ছে এই যে এখন এখানে গাছ কাটছে, আমাদের পিছনে কিছু গাছ ছিল, তো এখান থেকে কিছু গাছ বিক্রি করে দেওয়া হয়েছে।
এখানে আমি চা দিতে চলে এলাম। তো এখানে দেখো, আর যারা আর কি এই লম্বু গাছের পাতা নেবে আর কি, তো তারা কিন্তু দেখো নিচ্ছে। আর আমি একটু তার জন্য ভিডিও করলাম। আসলে এই লম্বু গাছের পাতা আর কি ছাগলকে খাওয়াবে ওর জন্যই। তো যাক, তারপরে বাড়িতে চলে এসেছি। আর এখন দেখো বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। মা কাজে যাওয়ার সময় বেরোনোর আগে ঝাড় দিয়ে যায় একেবারে, তবু আমি ঘুম থেকে উঠে ওই অভ্যাস বলতে পারো, মানে বিছানাটা তুলে আমি কিন্তু আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর এদিকে দেখো জেঠি আজকে ডালিয়া করেছিল, আর আমি ডালিয়া না আগে কখনো খাইনি, তো আজকে প্রথমবার খেলাম, বেশ ভালোই লাগলো। তো সকালবেলায় ডালিয়া খেলাম, জেঠি বানিয়েছিল। আর এখানে দেখো এখন যাব মাঠে, এখন যাচ্ছি ঘন্টুর আমি বাড়ির পিছনে মাঠে আর কি।
তো এখন
তো আছে পটল নিয়ে আসতে ঘন্টু আর আমি। তো জেঠি আর কি দুপুরে রান্না করবে, তো বললো যে যা কিছু পটল নিয়ে আয় মাঠ থেকে তুই আর ঘন্টু। তো ভাবলাম যে তাহলে আমাদের জন্য আর কি নিয়ে আসবো কয়েকটা। তো ঘন্টু আর আমি কিন্তু এখন মাঠের দিকে যাচ্ছি, আর ও এখনও বলছে যে আমরা এখন মাঠে যাবো আর কি। তো যাই হোক, অনেকদিন পরেই এলাম আর কি। তো এখানে দেখো এই যে পুরো মানে আকাশটা কত সুন্দর লাগছে। যাই হোক, আজকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, সেরকম একটা বৃষ্টি হচ্ছিল না সকাল থেকে।
তো
যাই হোক, চলো তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করে নিই, অনেকদিন রিপ্লাই করা হয় না। তো চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করে নিই।
আর
এবার থেকে তোমরা কিন্তু প্রত্যেক ভিডিওতে একটা করে কমেন্ট করো, তোমাদের নেক্সট ভিডিওতে আমি নাম নেব, প্রত্যেকটা ভিডিওতে তোমাদের নাম নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমি কিন্তু বাড়িতে চলে এসেছি আর বাড়ি এসে স্নান করে নিয়েছি, এবার দেবো পুজো।
আর
দেখেছো আমাদের উঠোনটাও কতটা নোংরা হয়ে আছে। আসলে আমাদের উঠোনেও কিছু গাছ ছিল, সেগুলো কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। সেই গাছগুলো কেটেছে বলে কিন্তু উঠোনটা নোংরা হয়ে আছে। গাছগুলো নিয়ে যাওয়ার পরে উঠোনটাও পরিষ্কার করে নেওয়া হবে। আর ওই কাকুদেরকে বলা হয়েছে যে গাছগুলো আর কি তাড়াতাড়ি নিয়ে যাওয়ার জন্য, যেহেতু বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান গোছানোর ব্যাপার আছে, একটা সব পরিষ্কার করার ব্যাপার আছে, ওর জন্য কিন্তু গাছগুলো তাড়াতাড়ি নিয়ে গেলেই ভালো হয়। তো যাই হোক, দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এখানে দেখো আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি, এখন করব পুজো। তো চলো আমি এদিকে পুজো করতে থাকি আর তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করি। এদিকে সুস্মিতা শিকদার বলে আমাকে একজন কমেন্ট করেছে, দিদি প্রথম প্রথম ইউটিউবে অনকে হবে কি করে বলো না প্লিজ।
তো আমি একটাই কথা বলবো যে প্রথমে তুমি বড় ভিডিও আর কি পোস্ট করতে যেও না, তুমি প্রথমে আর কি শর্টস ভিডিও দিতে থাকো, দেখবে খুব তাড়াতাড়ি অনকে হয়ে যাবে।
যদি প্রথম প্রথমে ইউটিউবে বড় ভিডিও দিতে যাও তাহলে তোমার সাবস্ক্রাইবও হবে না, তার সাথে কিন্তু ভিউজও হবে না।
সাবস্ক্রাইব আসে হচ্ছে শর্টস থেকে, তুমি যত বেশি শর্টস ছাড়বে তত বেশি তোমার সাবস্ক্রাইব বাড়বে। তুমি শর্টস ভিডিও দিতে থাকো, দেখবে তোমার খুব তাড়াতাড়ি অনকে সাবস্ক্রাইবার হয়ে যাবে, কারণ সাবস্ক্রাইব আসে কিন্তু শর্টস ভিডিও থেকে। যদি ইউটিউবে এসেই বড় ভিডিও দিতে যাও তাহলে কিন্তু তোমার ভিউজও আসবে না, তার সাথে সাবস্ক্রাইবও বাড়বে না। তুমি যদি শর্টস ভিডিও থেকে সাবস্ক্রাইব বাড়িয়ে নাও তাহলে তুমি যখন বড় ভিডিও দেবে তখন কিন্তু তোমার ভিউজও আসবে, তার সাথে সাবস্ক্রাইবও আস্তে আস্তে বাড়তে থাকবে। আর তার সাথে এখন তো ইউটিউবে মনিটাইজেশন পাওয়া খুব সহজ করে দিয়েছে। আমি যখন করেছিলাম বা আমি যখন মনিটাইজেশন পেয়েছিলাম তখন কিন্তু অতটাও সহজ ছিল না। যাই হোক, তোমাদেরকে কম বেশি যাই হোক যেটুকু জানি সেটুকু বললাম। তোমরা যদি ইউটিউব সম্পর্কে আর কিছু জানতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজই হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখানে দেখো এখন করব পটল ভাজা, যে পটলটা এনেছিলাম মাঠ থেকে, আর তার সাথে কিন্তু কালকের কিছুটা শাক ছিল তো সেটা আর কি গরম করব, আর তার সাথে কালকে রাত্রের কিছুটা মাংস ছিল সেটাও কিন্তু গরম করবো, আর আজকে বেশি রান্না করব না। আর কোয়েল বিশ্বাস বলেছে তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, খুব ভালো লাগে দেখতে, thank you so much Koel. Aradhya Das আমাকে কমেন্ট করেছে সবগুলো গোল্ডের জিনিস দেখাও দি ভাই। আসলে সেই গোল্ডের জিনিসগুলো তোমাদেরকে আমি দেখাতে পারতাম যদি কিনা সেগুলো আমার বাড়িতে থাকতো। আমি যখন বাড়িতে আনবো তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো। আর হ্যাঁ, আমি যা যা নিয়েছি, যা যা যেটুকু নিয়েছি তোমাদের কিন্তু সবটাই দেখাবো। তোমরা প্লিজ সবাই একটু অপেক্ষা করো।
আর এদিকে সৌমি দাস বলেছে তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you so much Soumi. তো যাই হোক দেখো এদিকে কিন্তু আমি দুপুরে খেতে বসে গেছি। তো আজকে দুপুরবেলা শুধু পটল ভাজা করেছিলাম, আর কালকে রাতের মাংস ছিল কিছুটা, তো সেটাই গরম করেছিলাম ফ্রিজ থেকে বের করে। তো যাই হোক এটাই আজকে দুপুরের খাবার। তো তোমাদেরকে তো আমি রান্না করার আগেই দেখিয়েছিলাম আর কি। তো তারপরে এখানে বসে পড়েছি একটু মাথার চুল আঁচড়াতে। আজকে একটু শ্যাম্পু করেছিলাম, কিন্তু শ্রাম না দিলে না আমার চুল এত ড্রাই হয়ে গেছে না, মানে কি বলবো, শ্রাম না যতক্ষণ আমি শ্রাম না ইউজ করব ততক্ষণ কিন্তু মাথা আঁচড়ানোও যায় না। তো যাই হোক এখানে দেখো মাথা আর কি শ্যাম্পু করার পরে আমি আর মাথা আঁচড়াতে পারিনি, শুধু আমি চুলটা আর কি মুছে রেখেছিলাম। তো এখানে দেখো আমি প্রথমে মাথাটা আঁচড়িয়ে তারপরে ভালো করে সিরাম লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখো দেখো এখন হচ্ছে বসে গেছি কার্ডে হলুদ লাগানোর জন্য।
তো এদিকে
তো এটা হচ্ছে আমার বিয়ের সবার থেকে প্রথম শুভ কাজটা আজকে করে নিলাম। তো এখানে দেখো জেঠি, আমি, ঘন্টু এখানে দেখো কার্ডে হলুদ লাগাচ্ছিলাম। তো এখানে মেনলি জেঠি আর কি লাগাচ্ছিল। তো এই যে আমাদের কার্ডে কিন্তু হলুদ লাগানো সম্পূর্ণ হলো। আর আমাদের বাড়ি একটা নিয়ম আছে, সেটা হচ্ছে প্রথম কার্ডে হলুদ লাগিয়ে কিন্তু আগে ঠাকুর ঘরে রাখতে হয়, আর তারপর ওখান থেকে আর একটা কার্ড নিয়ে প্রথমে ছেলের বাড়ি নেমন্তন্ন করতে যেতে হয়, তারপরে কিন্তু সব জায়গায় নেমন্তন্ন শুরু করতে হয়। তো যাই হোক এদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি আর এখন চলে এসেছি স্টেশনে। তো তোমরা একটু পরেই দেখতে পারবে যে আমি স্টেশনে কেন এসেছি।
তো যাই হোক চলো তোমাদেরকে বলেই দিই, তো আমি একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা করতে এসেছি। আমাদের অনেক দিন ধরেই দেখা করার কথা ছিল আর কি, তো আমার সময় হচ্ছিল না। আবার দিদিভাইয়ের যেহেতু এখানে বাড়ি না, দিদিভাইয়ের শ্বশুর বাড়ি অনেক দূর, আর এখানে হচ্ছে দিদিভাইয়ের বাবার বাড়ি। তো যাই হোক দিদিভাই কিন্তু দেখো আমাদের বনগাঁ স্টেশনে এসেছে আমার সঙ্গে দেখা করতে।
তো এই যে দিদিভাইয়ের সঙ্গে কিন্তু ফাইনালি দেখা হয়ে গেছে। আমাদের অনেক দিন ধরে আর কি দেখা করার কথা ছিল, তো আজকে যাই হোক দেখা হলো। তো তোমরা তো আগের ভিডিওতে দেখেছিলে যে আমি আইবুড়ো ভাত খেতে গেছিলাম দিদির বাড়িতে। তো আমার দেখা করার কথা ছিল, আমার একটুও মাথায় ছিল না। তো যাই হোক আমি কিন্তু কালকে বাড়িতে এসেছি, আর তার পরেই কিন্তু দিদিভাইয়ের সঙ্গে আজকে বিকেলে দেখা করলাম। তো যাই হোক দিদিভাই কিন্তু এসেছিলো, আমার দেখা হলো, ভীষণ ভালো লাগলো। আর তার সঙ্গে কিন্তু আমার জন্য গিফটও এনেছিল, তো সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো। তো যাই হোক দিদিভাইয়ের সঙ্গে বেশিক্ষণ আর কি দাঁড়াতে আর কি গল্প করতে পারিনি, যেহেতু যে ট্রেনটা দিদিভাই এসেছিলো সেই ট্রেনটাই কিন্তু দিদিভাইকে ফিরতে হতো, ওর জন্যই কিন্তু বেশিক্ষণ আমরা আর কি দাঁড়িয়ে গল্প করতে পারিনি। ওই দশ মিনিট মতো দাঁড়িয়েছিলাম, যেহেতু ট্রেনটাও দশ মিনিট মতোই ছিল। তো যাই হোক ভীষণ ভালো লাগলো আজকে আমাদের দেখা হলো, আর ভীষণ মিষ্টি দিদিভাই সামনে থেকে তো আরও বেশি। তো তারপরে আমি চলে এসেছিলাম একটা এটিএমে কিছু টাকা তোলার জন্য। আর এদিকে দেখো আমার মাও চলে এসেছিলো, আর মায়ের সঙ্গেও আমি দেখা করে নিয়েছি। আর এখানে আমরা একটু দাঁড়িয়ে কি বলছিল বেশ আমার মনে নেই। তো তারপরে আমরা চলে এসেছিলাম একটা ট্রলির দোকানে, একটা ট্রলি নেওয়ার ছিল। তো এখানে দেখো আমরা পছন্দ করছিলাম কি ট্রলি নেওয়া যায়। তো এখানে আর কি অনেক দেখছিলাম, অনেক কিছুই আর কি, অনেক কোম্পানি ছিল। তো সেখান থেকে একটা ট্রলি নিয়েছি। তারপরে কিন্তু বাড়িতেও চলে এসেছি। আজকে কোনো কেনাকাটা করতে পারিনি কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এদিকে দেখো এই দিদিভাই এই ওড়নাটা আর তার সাথে কিন্তু এই দুটো মুকুট নিয়ে এসেছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে বিয়ের ওড়নাটা, তার সাথে কিন্তু মুকুট দুটো তো আরও সুন্দর। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমি একটা বিয়ের ওড়না কিনেছিলাম, তো ভাবছি দিদিভাই যেটা ভালোবেসে দিয়েছে সেটাই আমি বিয়েতে পরবো। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।